টি টোয়েন্টি বিশ্বকাপ দুই বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা বাংলাদেশের প্রথম ম্যাচ দুই দলের একাদশ এবং ম্যাচটির সময়সূচি চলুন তা এক নজরে দেখে নেই আমরা প্রথমে দেখব শ্রীলঙ্কা দলের সেরা একাদশ নাম্বার ওয়ান কামিন্ডো মেন্ডিস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পাথুম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কুশাল মেন্ডিস ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সাদিরা সমর বিক্রমা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ চারিত আশালঙ্কা বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ধনঞ্জয় সিলভা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন অ্যাঞ্জেলো ম্যাথুইস বেটিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়ানিন্দু হাসারাঙ্গা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন দুনিত লাগে বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মাথিসা পাথিরানা ফাস্ট বোলার নাম্বার ইলেভেন দিলশান মধুসনকা ফাস্ট বোলার এখন আমরা দেখে নেব বাংলাদেশের সেরা একাদশ নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সাকিব আল হাসান বেটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটস নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন জাকির আলি অনিক উইকেট কিপার কাম ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফাস্ট বোলার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ ম্যাচটি শুরু হবে তারিখ আটই জুন রোজ শনিবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু গ্রেট প্লেয়ার ক্রিকেট স্টেডিয়াম দালাস প্রিয় দর্শক ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ সকলকে